কালিয়াগঞ্জে এবারে পরিকাঠামো উন্নয়নের কাজ খতিয়ে দেখলেন ডিআরএম। raiganj এর পর অমৃত ভারত প্রকল্পের কাজ খতিয়ে দেখতে কালিয়াগঞ্জ রেল স্টেশন পরিদর্শনে এলেন ডিআরএম কিরেন্দ্র নারহা। বুধবার দুপুরে প্রথমে raiganj, এরপর কালিয়াগঞ্জ এবং রাধিকাপুর রেল স্টেশনে চালু রেলের উন্নয়নমূলক প্রকল্পের কাজ পরিদর্শন করেন কাটিহারের ডিআরএম। ভারত বাংলাদেশ সীমান্তে প্রান্তিক রেল স্টেশন রাধিকাপুরে নতুন লুপ লাইন বসানোর কাজ চলছে। এই কাজ শেষ হলেই রাধিকাপুর রেল স্টেশন থেকে নতুন লোকাল এবং দূরপাল্লা ট্রেন চালানো সম্ভব হবে। পাশাপাশি রেলের অপর বিভাগীয় আধিকারিকদের নিয়ে এদিনের পরিদর্শনে কালিয়াগঞ্জ রেল স্টেশনে অটোমেটিক টিকিট ভেন্ডিং মেশিন বসানোর বিষয়টিও উঠে আসে। প্রসঙ্গত, মঙ্গলবার বিকেলে সারপ্রাইজ ভিজিটে গিয়ে কালিয়াগঞ্জ রেল স্টেশনে সম্প্রসারিত ১ নম্বর প্ল্যাটফর্মের কাজে নিম্নমানের বালির ব্যবহার দেখেই ক্ষোভ প্রকাশ করেন raiganj এর সাংসদ কার্তিক চন্দ্র পাল। তৎক্ষণাৎ ফোন করে নিম্নমানের বালির ব্যবহার বন্ধ করা এবং অমৃত ভারত প্রকল্পে রেল স্টেশনের কাজ দ্রুত সমাপ্ত করতে রেলের ইঞ্জিনিয়ারকে বার্তা দিয়েছিলেন তিনি। সাংসদের সারপ্রাইজ ভিজিটের 24 ঘন্টার মধ্যেই এদিন কাজের হাল হাকিকাত খতিয়ে দেখতে হাজির হলেন ডিআরএম।
हाँ नहीं, ये बहुत एक महीना जैसा हो गया था मेरा यहाँ पे नहीं आया, तो इसीलिए मतलब यहाँ पे क्या काम आगे बढ़ा नहीं बढ़ा वो सब देखने के लिए आया। और एक नया आइटम जो है ATVM auto vending machine, ticket vending machine, वो कहाँ पे लगेगा ये सब जगह फाइनल करने के लिए हम लोग यहाँ पे आया हुआ है। और जितना भी काम चल रहा है उसको थोड़ा रिव्यू कर रहा है।
सर जी, यहाँ पर जो काम अमृत भारत स्टेशन का जो काम चल रहा है, कुछ लेट से काम चल रहा है। आपकी बात बोले इंजीनियर जो काम जो इस बारे में क्या बोलिएगा?
हाँ थोड़ा लेट है, मतलब अभी एक्चुअली रेनी सीजन था, बारिश की वजह से वो जो है मतलब काफ़ी काम स्लो हो गया था। अभी सीजन आ गया है, हम लोग सब काम को पुल अप करेंगे।
कितने दिनों तक अंदर काम?
हाँ ऐसे अपना टारगेट जो है मार्च तक कंप्लीट करने का है।
हर वक्त एक अभियोग उठता है कि स्टेशन जो काम हुआ है, नया स्टेशन का जो प्लेटफॉर्म 1 नंबर प्लेटफॉर्म है, काम खूब ठीक से नहीं हो रहा है। एमपी भी कल आया था, विजिट किया था, उन्होंने बोला जब बाली का हालत खूब खराब है, इस बारे में क्या बोलिएगा?
अच्छा तो ठीक है, हम लोग जो कंप्लेन है हम लोग उसको अटेंड करेंगे।
প্রাথমিকের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত। রাজ্যে প্রকাশিত হলো প্রাথমিকের শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি। ফলে খুশির হাওয়া প্রাথমিকের টেট উত্তীর্ণদের মধ্যে। দীর্ঘদিন বাদে আবারও ফের প্রাথমিকের শিক্ষক নিয়োগে ফিরতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। 13,421টি শূন্য পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। 19শে নভেম্বর 2025 বিকেল 3টে থেকে 9 ডিসেম্বর 2025 রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন প্রাথমিকের টেট উত্তীর্ণরা। প্রার্থীদের অনলাইনে আবেদনপত্রে তাদের পছন্দের জেলা উল্লেখ করতে হবে। এছাড়াও বিভিন্ন বিষয় সম্পর্কে উল্লেখ করতে হবে। এই বিষয়ে আমরা কথা বলেছিলাম উত্তর দিনাজপুর প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান মোহাম্মদ নাজিম উদ্দিন আলীর সাথে। কি জানিয়েছেন তিনি শোনাবো।
দেখুন, West Bengal Primary Education Board কিছুক্ষণ আগে নোটিফিকেশন জারি করেছে। তাতে আমাদের কাছে যা ইনফরমেশন আছে, আজ থেকে বিকাল 3টা থেকে ডিসেম্বরের 9 তারিখ পর্যন্ত তারা অনলাইনে অ্যাপ্লিকেশন করতে পারবে ডিস্ট্রিক্ট অনুযায়ী। এবং আমাদের ডিস্ট্রিক্টে টোটাল ভ্যাকেন্সি 237টা আছে উত্তর দিনাজপুরে। অনলাইন অ্যাপ্লিকেশন ডিস্ট্রিক্ট অনুযায়ী যে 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 পাতে উত্তীর্ণ করবে সেখানেই অ্যাপ্লিকেশন হবে। যা হবে সবই অনলাইনের মাধ্যমে হচ্ছে। আর নোটিফিকেশন জারি আছে, নোটিফিকেশনের মধ্যে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে।
ফর্ম পূরণে অতিরিক্ত টাকা চাওয়ার প্রতিবাদে সড়ক অবরোধ পড়ুয়াদের। ফর্ম ফিল আপের জন্য অতিরিক্ত টাকা চাওয়ার প্রতিবাদে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন স্কুল পড়ুয়ারা। বুধবার এই ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে ইসলামপুর হাই স্কুলের সামনে। বর্তমানে ইসলামপুর হাই স্কুলে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের ফর্ম ফিল আপের কাজ চলছে। ছাত্রদের অভিযোগ, স্কুল কর্তৃপক্ষ ফর্ম ফিল আপের জন্য তাদের কাছ থেকে 500 টাকা করে নেয়, যা নির্ধারিত ফি এর থেকে অনেক বেশি। অন্যান্য স্কুলে 50 কিংবা 100 টাকা করে নেওয়া হচ্ছে, কিন্তু এখানে 500 টাকা করে নেওয়া হচ্ছে। এই অতিরিক্ত ফি নেওয়ার প্রতিবাদে এদিন পড়ুয়ারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অবিলম্বে স্কুল কর্তৃপক্ষকে এই অতিরিক্ত টাকা নেওয়া বন্ধ করতে হবে বলে দাবি তোলেন তারা। এদিন অবরোধের জেরে যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে ইসলামপুর থানার পুলিশ আধিকারিকেরা।
আমাদের স্কুলে 500 টাকা করে নিতে চাচ্ছে, তাই জন্য স্যারগুলো 400 টাকা করে প্যাকেটে যাবে। স্যার আমরা দুজনকে ভিতরে ভেজে, আমরা বাইরে ছিলাম, সো দুইটা ছেলে যে ভিতরে গেছে তাকে বলতে যে তোদের ফ্রি করে দেবো, বাকি যারা ছেলেগুলো আছে বাইরে তাদের 500 করে নেবে। কেন নেবে আমাদের 500 করে?
রাস্তা অবরোধ করা হয়েছে স্যার, স্যারের হেড স্যার নিয়ে আসলো আবার। হেড স্যার বলতে যে এখন স্কুলে মেচুয়াল হবে। স্কুলে কেন মেচুয়াল হবে? তখনকার তো স্কুলে মেচুয়াল হয়নি যখন আমরা সব গিয়েছিলাম হেড স্যার অফিসে। এখন মেচুয়াল কেন হবে? এখন 1 টাকা দিব না আমরা সবারই। আর কোন স্কুলে নোটিশ, কোন এই স্কুলে নোটিশ দেওয়া হয়েছে কি 500 টাকা করে নেবে এডমিশনের, এডমিটের? তাহলে হাইরোড আবার জাম করবো।
যদিও স্কুল কর্তৃপক্ষ তাদের সঙ্গে বৈঠকের চেষ্টা করলেও প্রস্তাব ফিরিয়ে দেয় বিক্ষুব্ধ পড়ুয়ারা। ফি কমানোর দাবিতে অনড় থাকেন তারা। অন্যদিকে এ ব্যাপারে ক্যামেরার সামনে কিছুই বলতে চাননি স্কুলের প্রধান শিক্ষক সেলিম আহমেদ।
পরে আসুন।
বেআইনিভাবে 500 করে নেওয়া হচ্ছে, যেটা অন্য স্কুলে 50।
আমি এখন কোনো মন্তব্য করব না,
স্যার কি বলবেন? স্যার ওরা বলছে রাস্তা অবরোধ করেছে স্যার, ছাত্ররা। এই ঘুমটা নামাও।
আমি এখন কোনো মন্তব্য করব না, আপনারা পরে আসুন।
হ্যাঁ স্যার, স্যার কি বলবেন স্যার, ওরা যেটা অভিযোগ করছে?
আমি ওদের সঙ্গে বসবো, এখন বসবো, ওদের ডেকেছি, আমি কথা বলি, পরে ডাকবো আপনার।